আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তারা জানেন যে আমি অলরেডি একটা পোস্ট করেছি যে আমরা ইনশাল্লাহ বিশটা টেস্টনেট মেননেট এয়ারড্রপ নিয়ে কাজ করব এবং যেগুলো একদমই মানে ট্রাস্টেড ভালো এবং যেগুলো থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা থাকবে পেমেন্ট পাওয়ার। তো আমরা হচ্ছে মূলত টেস্টনেট মেননেটে কেন কাজ করব সেটা হচ্ছে বর্তমানে যত ভালো ভালো পেমেন্ট পাচ্ছে এয়ারড্রপ সেকশন থেকে এবং যাদের ধৈর্য আছে তারা মূলত এই টেস্টনেট মেননেটগুলোতে কাজ করতে পারে এবং এগুলো থেকে আপনার কিন্তু পেমেন্ট পেলে পঞ্চাশ থেকে দুইশো তিনশো ডলার পর্যন্ত পাওয়া যায়। কারণ এই ধরনের প্রজেক্টগুলোতে আপনার হচ্ছে একদম কম মানুষ জয়েন হয়, একটু ঝামেলার মনে করে অনেক মানুষ জয়েন করে না। তো that's why কিন্তু এখান থেকে ভালো পেমেন্ট পায়, কারণ অল্প মানুষ যেখানে যায় সেখান থেকে কিন্তু ভালো প্রফিটটা তারা দিয়ে থাকে। তখন আজকে হচ্ছে আপনাদের সাথে যে প্রজেক্টটা শেয়ার করব তা না হচ্ছে ডাউন। এটা মূলত হচ্ছে আপনার অনেক দিন যাবতই মার্কেটে আসে, হয়তো অনেকেই ভিডিও দেখছেন এটা নিয়ে, বাট এই এটা থেকে খুব শীঘ্রই হচ্ছে আমাদেরকে এয়ারড্রপ দিবে। তো আপনারা যদি এই অল্প সময়ে যদি এখান থেকে আপনারা হচ্ছে একটা পয়েন্ট যদি মাইনিং করেন তাদের এক্সটেনশনের মাধ্যমে, এখান থেকে কোনো ওয়ালেট কানেক্ট করার প্রয়োজন নাই, আপনাদের কোনো ধরনের মেটামাস্ক লাগবে না, কিচ্ছু লাগবে না, তাদের নিজস্ব একটা এক্সটেনশন আছে। আর সেই এক্সটেনশনটা আপনারা এক্সটেনশনটার মাধ্যমে হচ্ছে মূলত আপনাদের এখান থেকে তাদের পয়েন্টসটা মাইনিং করতে হবে এবং যারা বেশি পয়েন্টস এখান থেকে কালেক্ট করতে পারে তারা বেশি পরিমাণ এয়ারড্রপ পাবে এবং খুব শীঘ্রই এটার এয়ারড্রপটা আমাদেরকে দিবে। তো এ টু জেড এই ভিডিওটির মধ্যে আপনারা আমি বলে দিব এবং একদম সহজভাবে বুঝাই দিব কীভাবে আপনারা কাজটা করবেন। তো ফার্স্টে হচ্ছে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন এই এয়ারড্রপটিতে জয়েন হতে। তো ফার্স্টে হচ্ছে ডাউনলোড এক্সটেনশন, এক্সটেনশনটা আপনাদের এখান থেকে ডাউনলোড করতে হতো। আপনারা কপি কপিটার মধ্যে আপনারা হচ্ছে চাপ দিয়ে ধরে কপি লিঙ্ক ক্লিক দিবেন। কপি লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনাদের যে কোনো দুইটা ব্রাউজার থেকে মিসেস ব্রাউজার অথবা কিউই ব্রাউজারের মধ্যে করতে হবে। তো যাদের ল্যাপটপ পিসি আছে তাদের জন্য আরও সহজ, আপনারা জাস্ট ক্রোম ব্রাউজারের মধ্যে এই এক্সটেনশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি হচ্ছে কিউই ব্রাউজারের মধ্যে দেখাবো, আপনারা চাইলে মিসেস ব্রাউজারও করতে পারেন। তো ফার্স্টে হচ্ছে আপনারা যে লিঙ্কটা আমরা কপি করছি এটা এখানে পেস্ট করে দিব। করার পর এখানে আমরা সার্চ করব। করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের লেখা আসবে অ্যাড টু ক্রোম। এই যে এক্সটেনশনটা আমি একদম ফার্স্ট থেকে দেখাই দিব, যারা বিগিনার আছেন তারাও পারবেন, যারা এক্সপার্ট আছেন তারাও পারবেন। তো এরকম আসবে অ্যাড টু ক্রোম, আপনি জাস্ট ক্লিক দিয়ে ওকে দিয়ে আপনারা হচ্ছে এই এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। এখানে কিন্তু ওকে লেখা আসবে বা আপনারা হচ্ছে এরকম ঘুরবে, ডাউনলোড হওয়ার পর এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো তিরিশ সেকেন্ডের মতো টাইম লাগতে পারে অ্যাড হতে। দেখেন এখানে রিমুভ ফ্রম ক্রোম যদি লেখা ওঠে তা বুঝবেন যে অ্যাড হয়ে গেছে। তো আপনারা হচ্ছে এক্সটেনশনটাতে যেতে হবে, কারণ এখানে আমাদের শুধুমাত্র একটা অ্যাকাউন্ট করলে কিন্তু আমরা কাজটা করতে পারবো। এখানে আমাদের কোনো ধরনের, আমি প্রথমে বললাম, কোনো ওয়ালেট কানেক্ট করার প্রয়োজন নাই। তো ফার্স্টে হচ্ছে আপনারা এই দেখতে পাচ্ছেন এখানে আপনার এই এই যে ডাউন ভ্যালিডেটর ক্রোম, জাস্ট এটা আপনারা হচ্ছে ওপেন করবেন এবং আমাদের অ্যাকাউন্ট করতে হবে এই এক্সটেনশনটার মধ্যে। তো কন্টিনিউতে ক্লিক দিব। কন্টিনিউ ক্লিক দেওয়ার পর আমাদের সামনে লগ ইন পেজ আসবে। তো আমরা হচ্ছে রেজিস্টারে ক্লিক দিব। রেজিস্টারে ক্লিক দিলে আমাদের আরেকটা পেজে নিয়ে যাবে এবং রেজিস্টার পেজ থেকে আমাদের মূলত অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, যারা আগে করেন নাই অ্যাকাউন্ট। তো ফার্স্টে হচ্ছে আপনাদের এখানে আপনার ফার্স্ট নেম দিতে হবে। আমার নাম হচ্ছে রিহান, রিহান আমি দিয়ে দিব। তারপর আহমেদ, তারপর হচ্ছে আমার জিমেল আইডিটা এখানে দিব। তারপর হচ্ছে আমাদের এখানে হচ্ছে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে আর পাসওয়ার্ডটা আপনাদের এখানে দিতে হবে। তো পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচেও সেম পাসওয়ার্ড দিবেন। অ্যান্ড রেফার কোডটা হচ্ছে জাস্ট আপনারা টেলিগ্রামে গিয়ে যে কোনো একটা ভ্যালিড রেফার দিতে হবে, যে কারোরটা দিলেই হবে। তো আপনারা হচ্ছে জাস্ট আমার চাইলে রেফার কোডটা দিতে পারেন। এই যে দেখেন এস আর ডাবল জিরো লাস্টে, এটা আপনার ট্যাপ করলেই কিন্তু আপনাদের রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে বা রেফার কোডটা কপি হয়ে যাবে। জাস্ট এখানে পেস্ট করে দিবেন। <clears throat> Paste করে দিলে আমাদের হচ্ছে দুইটা টিক চিহ্ন, টিক মার্কে এখানে ক্লিক দিতে হবে। তো অবশ্যই ভ্যালিড একটা জিমেল দিবেন। দেখেন আমারটা আমি পূরণ করছি, তো ভ্যালিড জিমেলটা দিয়ে দিবেন, নাহলে কিন্তু এটা হবে না। ভ্যালিড জিমেল, কারণ একটা লিঙ্ক কিন্তু তারা পাঠাবে এবং সেটা কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো আপনারা হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক দিলে দেন আপনাদের একটা লিঙ্ক পাঠাবে, সেভ দিয়ে দিবেন এখানে। তারপর দেখেন আপনাদের হচ্ছে জিমেলের মধ্যে একটা লিঙ্ক দিবে। তো কোথায় পাবেন সেটা লিঙ্কটা আমি দেখাই দিচ্ছি এবং কীভাবে ভেরিফাই করবেন অ্যাকাউন্টটা। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টটাতে চলে আসছি। তারপর হচ্ছে আপনারা এখানে কিন্তু দেখতে পাবেন ইনবক্সে, আপনারা কোথায় গেলে পাবেন, এই যে এই থ্রি ডট লাইনে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে হচ্ছে স্প্যাম ফোল্ডারের মধ্যে আপনারা চেক করলে এই যে দেখেন হ্যালো থেকে একটা হচ্ছে ভেরিফিকেশন কোড আসবে, ইমেল ভেরিফিকেশন। এটাতে যাবেন, যাওয়ার পর আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে এই লিঙ্কটা কপি করতে হবে। দেখেন এই যে এই এইচটিটিপি থেকে থ্রি টু বা আপনাদের এখানে যেটা আসে আপনারা হচ্ছে কপি করবেন। কপি করে আমাদের হচ্ছে এখানে এই যে দেখেন কিউই ব্রাউজারে চলে যেতে হবে এবং এখানে হচ্ছে আমরা এই সার্চ বারে গিয়ে এটা হচ্ছে পেস্ট করে দিও, লিঙ্কটা পেস্ট করে দিলে আমাদের একটা ভেরিফিকেশন লিঙ্ক আসবে বা এই যে ভেরিফিকেশন অপশন আসবে। জাস্ট আমরা এখানেও আচ্ছা এখানে একটা ক্যাপচা আসবে আর কি, ক্যাপচাটা অটোমেটিক আশা করি পূরণ হয়ে যাবে। যদি না পূরণ হয় আপনারা হচ্ছে ক্যাপচাটা করে নেবেন। তারপর ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক দিলে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। এখন আমাদের কাজটা হচ্ছে আমরা আবার সেই এক্সটেনশনটাতে যাবো। এখান থেকে এক্সটেনশনটাতে যাওয়ার পর এখানে ডাউন ভ্যালিডেটর জাস্ট এটাতে ক্লিক দেবো এক্সটেনশনটার মধ্যে। তারপরে কন্টিনিউতে ক্লিক দিব। আমাদের যে জিমেলটা আমরা এখানে বা অ্যাকাউন্ট আমরা করছি জিমেল পাসওয়ার্ড দিয়ে, সেটাতে আমরা এখানে লগ ইন করব। দেখেন এখানে একটা ক্যাপচা আসবে, আপনারা যদি না বুঝেন এই চিহ্নটার মধ্যে দিলে এটা চেঞ্জ হবে। যতক্ষণ পর্যন্ত আপনি না বুঝবেন লিখবেন, যদি কোনো কারণে ঠিকঠাক মতো না হয় তাহলে কিন্তু লগ ইনটা হবে না। তো আমি হচ্ছে এটা দিয়ে দিই এস আর বি জি ডাব্লিউ, তারপর হচ্ছে ইকিউ, এই যে এটা এরকম আর কি। তো এটা দিয়ে আমি লগ ইন করবো, দেখি আমারটা লগ ইন হয় কি না।
তো আচ্ছা, এটা ইনকারেক্ট আসছে, তো আমি হচ্ছে আমি আবার ট্রাই করি, আপনারা জাস্ট একবার দেখবেন ঠিকঠাক মতো, যদি না বুঝেন এই অপশনটাতে ক্লিক দিলে চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু চেঞ্জ হয়েছে, তো আমি এটা বুঝতেছি না, যতক্ষণ পর্যন্ত না বুঝবেন ততক্ষণ পর্যন্ত চেঞ্জ করতে পারবেন, সমস্যা নাই। আপনারা এইভাবে দিয়ে মানে ক্যাপচারটা পূরণ করে দেন লগ ইন করবেন। তো আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে এবং আমাদের কিন্তু সাতটা পয়েন্টস এখানে আর্নিং হয়েছে। তো প্রথমে আমাদের পনেরো হাজার কয়েন এখান থেকে আমরা ফ্রিতে নিতে পারবো, সেটা কিভাবে আমি সেটা বলে দিই। দেখেন বোস্ট রিওয়ার্ডসে যদি আপনি যান, আমাদের কিন্তু ফার্স্টের কাজটাই হচ্ছে এটা। আপনি যদি এখানে তাদের টুইটারটা ফলো করেন এখানে পাঁচ হাজার দিবে। ডিসকর্ডটা যদি আপনি ফলো করেন বা তাদের লিঙ্কে যদি জয়েন হন তাহলে এখানে পাঁচ হাজার দেবে এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আরও পাঁচ হাজার দিবে। তো এবং আপনাদের রেফার কোডটাও দেখতে পাবেন, কাউকে আপনি যদি আপনার রেফার দিয়ে জয়েন করাতে পারেন হয়তো দুই থেকে পাঁচ পার্সেন্টের মতো আপনি তারা ইনকাম করলে সেটাতে পেয়ে যাবেন। তো যাই হোক, আমাদের মেন কাজটা হচ্ছে এটা, এখানে হচ্ছে আমাদের অবশ্যই প্রত্যেকে নিতে পারবো। তো ফার্স্টে হচ্ছে আপনি এই অপশনটাতে ক্লিক দিবেন, ক্লিক দিলে আপনাকে টুইটার পেজে নিয়ে যাবে। তা আপনার হচ্ছে টুইটারে যদি আপনাদের কিউই ব্রাউজারের মধ্যে লগ ইন করা থাকে, না থাকে আপনার হচ্ছে লগ ইন পেজটা আসবে, দেন হচ্ছে আপনারা এখানে ফলো করতে বলবে, আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু আপনারা এখানে ফলো জাস্ট ফলো করলেই কিন্তু হয়ে যাবে। তো আমার কিন্তু টুইটারটা লগ ইন করে না, আমি আসলে একটা অ্যাকাউন্ট অলরেডি করেছি, যার কারণে আমি চাচ্ছি না মাল্টিপল করতে। তো এখানে হচ্ছে আপনার জিমেল আইডিতে দিয়ে নেক্সট দিবেন বা টুইটার অ্যাকাউন্টটা আপনারা এখানে লগ ইন করবেন, তাহলে কিন্তু আপনাদের এখানে ফলো বাটনটা দেখতে পাবেন এবং এখান থেকে আপনারা ফলো করলে কিন্তু পাঁচ হাজারের মতো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টে যখন আসবেন দেখবেন যে আপনার এখানে এই দেখেন আমার কিন্তু অটোমেটিক দিয়ে দিছে। আসলে আমরা পেজটাতে যাওয়ার পর আপনার লগ ইন না করলেও হবে, আপনারা চাইলে নাও করতে পারেন যাদের টুইটার নাই। দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে। তারপরে এখানে হচ্ছে ডেসকোডটাও তো সেমভাবে আপনারা যাবেন, ডেসকোড অ্যাপটা যদি ইনস্টল করতে বলে, আমাদের কিন্তু ডেসকোডের অ্যাপ অনেকেরই আছে, আপনারা জাস্ট হচ্ছে এখানে ডেসকোড অ্যাপটা অ্যাকাউন্ট করতে তেমন কোনো সমস্যা নেই, আপনারা প্লে স্টোরে যাবেন, ডেসকোড অ্যাপটা ইনস্টল করে নেন, কারণ এটা কিন্তু আমাদের এই ধরনের কাজগুলো করতে গেলে ডেসকোড অ্যাপের প্রয়োজন হয়। তা আপনারা অ্যাকাউন্ট করে নেবেন, জাস্ট আপনারা ইনভাইট এভাবে ক্লিক দিলে দেন আপনাদেরকে সরাসরি অ্যাপের মধ্যে নিয়ে যাবে এবং তাদের ইয়ার মধ্যে জাস্ট হচ্ছে আপনি জয়েন হবেন বা ডেসকোডে যে চ্যানেলটা আছে সেখানে জয়েন হলেই হয়ে যাবে। এ আমাদের কাজ, এই দেখেন আমার অলরেডি জয়েন আছে, আপনাদের এখানে জয়েন লেখা আসবে, এই যে অ্যাকসেপ্ট ইনভাইট, এটাতে ক্লিক দিলে আমাদের কিন্তু মানে কাজ শেষ। দেন আমরা ব্যাক দিলে এখানে আসলে আমরা যদি আমাদের পেজটাতে আমরা আবার আগের পেজে আসি, দেখবেন যে এটা থেকেও পাঁচ হাজার পেয়ে যাবেন। তো এখানে আমাদের এখানে দশ হাজার হয়ে গেছে। তারপর হচ্ছে বোস্ট রিওয়ার্ডসে যদি আবার যাই, তারপর হচ্ছে এখানে আমাদের হচ্ছে এই যে টেলিগ্রামটা হচ্ছে আমাদের এখানে জয়েন হতে হবে। তো আমরা এই এই তিনটা কাজ আশা করি সবাই পারবে, একদমই সহজ। এই দেখতে পাচ্ছেন টেলিগ্রামে আমি জাস্ট ঢুকলাম, ঢুকলে জয়েন হলেই কিন্তু এই দেখেন আমরা আমি অলরেডি জয়েন আছি, জয়েন হলেই কিন্তু আপনার কিন্তু এখানে আরও পাঁচ হাজার পেয়ে যান। তো টোটাল হচ্ছে আপনার দশ হাজার টোকেন কিন্তু আপনি পনেরো হাজার টোকেন আপনার পাবেন। তো এখন পনেরো হাজার ইনকাম করার পরে কিন্তু আমাদের কাজ শেষ না, এটা কিন্তু গ্রাস মাইনিংয়ের মতো আপনাকে হচ্ছে রান করতে হবে এই এক্সটেনশনটা, তাহলে কিন্তু এখানে অটোমেটিক পয়েন্টস এখানে বাড়তে থাকবে। দেখেন আমার কিন্তু সাত আছে, এখানে কিন্তু আমার আস্তে আস্তে বাড়বে।
তো কিভাবে বাড়াবেন সেটা আমি বলি। দেখেন, আমরা যখন ইন্টারনেটে থাকি আমরা কিন্তু ম্যাক্সিমাম টাইমই হচ্ছে অনলাইনে থাকি, ওয়াইফাই কানেক্ট থাকে আমাদের ফোনে। তা আমরা কি করব, যে কোনো কাজ করার পূর্বে এই এক্সটেনশনটা আমরা অন করে রাখবো। দেখেন এই এক্সটেনশনটা, ডাউন এক্সটেনশনটা আমরা অন করে রাখবো। অন করে জাস্ট আমাদের অন্যান্য কাজগুলো হচ্ছে আমরা করব। এখানে আমরা যে যে কাজগুলো দরকার মানে করা সেগুলো করব, আমরা অন্যান্য কাজ করব, সব সব কিছু আপনি ব্রাউজিং বা এই ভিডিও দেখেন যেটাই করেন, শুধুমাত্র আপনি হচ্ছে এই এক মানে এক্সটেনশনটা কিউই ব্রাউজার থেকে এখানে আপনি হচ্ছে অন করে রাখবেন এবং এখানে আপনার অটোমেটিক হচ্ছে ইনকামটা হতে থাকবে। তা আমরা হচ্ছে যে কোনো কাজ করলেই জাস্ট হচ্ছে আপনি এই এক্সটেনশনটা অন করে রাখলে আমাদের এখানে পয়েন্টস কালেক্ট হবে, আর যত বেশি পয়েন্টস আপনি কালেক্ট করতে পারবেন তত কিন্তু আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন এবং অ্যালোকেশন পাবেন। তো সব কিছুর আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে। তো বেশি বেশি হচ্ছে আপনারা অবশ্যই ইয়া করেন। আর যারা রাত্রেবেলা ঘুমানোর পূর্বে আপনারা হচ্ছে এক্সটেনশনটা অন রেখে আপনাদের হচ্ছে মানে ডাটা বা ওয়াইফাইটা অন রাখবেন ফোনে এবং এক্সটেনশনটা জাস্ট এভাবে রেখে ঘুমায় যাবেন, দেখবেন যে অটোমেটিক আপনার এখানে ইনকাম হয়ে থাকবে এবং সকালে উঠে দেখবেন আপনাদের কিন্তু এখানে ভালো পরিমাণ একটা পয়েন্টস জমা হয়ে গেছে। তো এইভাবেই মূলত এখানে পয়েন্টসটা কালেক্ট করতে হয়, কোনো ধরনের ওয়ালেট কানেক্ট করার প্রয়োজন নয়। জাস্ট এই এক্সটেনশনটার মধ্যে আমাদেরকে অ্যাড্রপ দিবে এবং উইথড্রটা এটার মাধ্যমেই আমরা হচ্ছে করে নিব এবং যখন অ্যাড্রপ দিব সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো কীভাবে উইথড্র করতে হয় সব কিছু। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কোনো ব্যাপারে যদি আপনাদের কনফিউশন থাকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে অবশ্যই আপনারা হচ্ছে কমেন্টস বক্সে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের অবশ্যই হেল্প করব। ধন্যবাদ।